হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো শুক্রবার আর এখন বাজে ওই সকাল 6:30 মতো। তো আজকে উঠে পড়েছি অনেকটাই আগে। তো উঠে সকালে যে বাসি কাজকর্ম থাকে, ঝাড় দেওয়া, বাসন মাজা, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু নাতা দেওয়াটাই বাকি রয়েছে, তো সেটাই এখন দিচ্ছি। আর আজকে শুক্রবার মানে আমাদের এখানে হাটবার। তো তোমাদের দাদাভাই নাইট করেছিল, নাইট করে ওই 5টার সময় এসেছে, আবারও সকালবেলা 6টার সময় হাট গেছে। আজকে যেতে হতো না হয়তো আমাদের, অন্য একজনের প্রয়োজনে ওকে যেতে হয়েছে। তো আবার দুপুরে ডিউটি আছে, একটু তো ঘুমের প্রয়োজন, তাই না? তো ওই হাট থেকে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নেবে, তো সেই জন্যই তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করছি। আর এদিকে মেয়েও না আজকে সকাল সকাল উঠে পড়েছে। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, তাই কাজগুলো সব কমপ্লিট হয়ে গেল। তো সেই জন্যই ভাবলাম আজকে পুরো দুয়ারটা না একটু সুন্দর করে লেপে নিই। কি বলতো, মাটির ঘর বাড়ি যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে লেপা পোছা করা যায় তাহলে না পাকা বাড়ির থেকে ভীষণ সুন্দর লাগে দেখতে। আর যদি একটু সাজিয়ে গুছিয়ে পরিচ্ছন্ন পরিপাটি করে রাখা হয় তাহলে তো কথাই নেই। তবে চেষ্টা করি, মানে নিজেও পছন্দ করি আর কি, ওইভাবে যদি কেউ গুছিয়ে পরিপাটি করে রাখে আমার খুবই ভালো লাগে। তো আমিও সেটাই চেষ্টা করি যতটা সম্ভব। কিন্তু কি বলতো, বাড়িতে বাচ্চা রয়েছে তো যেভাবে যে জিনিসটা রাখি সেভাবে সেই জিনিসটা থাকে না। আর সব সময় যে ওই জিনিসটার পেছনে পড়ে থাকলেও তো হয় না, কারণ একার সংসার A to Z সমস্ত কিছু তো আমাকেই করতে হয়, তাই না? তো একটা জিনিসের পেছনে সবসময় পড়ে থাকলেও হয় না, সমস্ত কাজগুলোর দিকেই খেয়াল রাখতে হবে। তাছাড়া যেগুলো ভাইটাল জিনিস রয়েছে, মেয়ের পড়াশোনা, নাচ গান, মানে এখন আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য বলতে পারো মেয়েকে ভালো করে মানুষ করা।
আর তার সঙ্গে তো অবশ্যই নিজেদের খেয়াল রাখা, মানে একে অপরের আমাদের স্বামী স্ত্রী দুজনের দুজনের জন্যই, মানে দুজনকে দুজনকেই তো খেয়াল রাখতে হবে না, এছাড়া তো মানে আমাদের দুজন ছাড়া, দুজনের জন্য ছাড়া কেউ নেই আর কি। মানে আমি বলতে চাইছি ওর জন্য আমি আর আমার জন্য ও ছাড়া আর কেউ নেই। তো যাই হোক, দেখো আমার নাতাটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন বাসি কাজকর্মের পর্ব শেষ। আর এখন যেহেতু গরম পড়েছে না, সকাল সকাল স্নানটাই করে নিচ্ছি। তো স্নান করার আগে ভাবলাম কালকে যে বেডশিটগুলো কেচেছিলাম শুকায়নি, অল্প অল্প ভেজা রয়েছে। আর সকালবেলা দেখো সুন্দর রোদ বেরিয়েছে, তো সেই রোদে ওগুলো মেলে দিচ্ছি। আর ওদিকে মেয়ে কিন্তু ব্রাশ টাশ করে সেজে গুজে একেবারে রেডি হয়ে গেছে। তো ইদানিং আমার মেয়ের একটু সাজের চাহিদাটাই বেড়েছে, সকাল হলেই নিজে ফিটফাট হয়ে যাচ্ছে। তো দেখতে ভালোও লাগে, কি বলতো মেয়েদের একটা পর্যায় এটা, মেয়েরা এই জিনিসটাই বোঝে, পরিষ্কার পরিচ্ছন্নতা, সাজগোজ এই জিনিসটাও বোঝে, তাই না? তাহলে বন্ধুরা, আমার কালকে একটা দিদিভাই একটা জিনিস জানতে চেয়েছিল আমার কাছে, তো কমেন্টের মাধ্যমে ওই রিপ্লাইটা দেওয়া যায় না, তো সেই জন্যই আমি ভিডিওতে বলে দিই, যদি দিদিভাই দেখে থাকো বা তুমি উপকৃত হয়ে থাকো অবশ্যই জানাবে। তো দিদিভাইয়ের 1K complete হয়ে গেছে, মনে হয় 4000 ঘন্টাও কমপ্লিট হয়ে গেছে। তো সেই কারণে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করছে, বলছে 2 স্টেপ ভেরিফিকেশান কমপ্লিট, কিন্তু অ্যাপ্লাই দেখাচ্ছে না। তো তোমার কমিউনিটিতে পোস্ট আমি দেখেছি, ওখান থেকে যে গেট নোটিফাইড বলে লেখা রয়েছে ব্ল্যাক কালারের অপশানটা, তুমি ওখানে ক্লিক করো। আশা করছি ওখানে ক্লিক করলে যে অপশানগুলো পেয়ে যাবে সেগুলো কমপ্লিট করলেই মনিটাইজ হয়ে যাবে। আর যদি হয়ে গিয়ে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানিও। তো যাই হোক, এখন এই যে ব্রাশটা করে চলে আসলাম, এসে তেলটা মেখে নিচ্ছি আর কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছি। আর জল তো চলে গেছে, ইদানিং না জলটা খুব তাড়াতাড়ি দিচ্ছে আর একটু দেরি হয়ে যাচ্ছে উঠতে, তো সেই কারণে দুজনে যেহেতু কাজ করি আমারই লেট হয়ে যাচ্ছে, জলটা চলে যাচ্ছে, তো সব কাজ কলে কমপ্লিট করতে পারছি না, তাই পুকুরে আসতে হচ্ছে বাধ্য হয়ে। তবে খুব যে খারাপ লাগছে তা নয়, পুকুরে একসময় কাজ করতে খুবই ভালো লাগতো, মানে কাজ তো বিয়ের আগে কিছুই করতাম না, কিন্তু পুকুরে স্নান টানগুলো করতাম, জামা কাপড় কাচা ধোয়াগুলো করতাম, তো বেশ ভালোই লাগতো। কিন্তু এখানে আসার পর ওই কলের জলেই অভ্যস্ত হয়ে গেছিলাম, কারণ সেইভাবে পুকুর ব্যবহার হতো না। আর এই পুকুরটা দেখেই যেত না, পুকুরটা কিন্তু বিশাল বড়, কিন্তু না ব্যবহার করে একেবারেই মানে ভালো লাগে না। তো যাই হোক, এই মাঝে মধ্যে নামতে হয়, তবে দুই একজন কিন্তু ব্যবহার করে। যাই হোক, এই যে জামা কাপড় কয়েকটা ছিল সেগুলোই আমি এখন ধুয়ে নিচ্ছি। তো কলের কাছে কেচে নিয়ে এসেছি, এখানে শুধুই ধুয়ে নিয়ে চলে আসছি। আর তারপরে স্নান করে চলে এসেছি, একটু চা আর মেয়ের জন্য দুধ। তো আজকে দুধ চা করেছি, গতকালের দুধ রয়ে গিয়েছিলো, তো সেটা কেন নষ্ট হবে, তো সেই কারণেই না চাটা বানিয়ে নিলাম।
তো সকাল সকাল দুধ চা খেলে একটু অ্যাসিডিটির সমস্যা হয়ে যায়, তো আমার মাঝে মধ্যে দু একদিন খেলে কোনো অসুবিধা নেই। তাই আমার জন্য দুধ চা করে নিলাম। আর তোমাদের দাদাভাই তো হাট গেছে, ও এখনও আসেনি। তো এখন মা মেয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে মেয়ে একটু পড়াশোনা করে নিয়েছে। ওই সময়ের মধ্যে আমার যে কাজগুলো ছিল করতে করতে ওর পড়াটা কমপ্লিট হয়ে গেছে। তবে কি মেয়েকে বেশি সময় দিয়ে কিন্তু পড়তে হয় না, ওই যদি একটু পরে মনোযোগ দিয়ে তাহলে কিন্তু ওর বেশ ভালোই মনে থাকে। আর তারপর আবার কিছুটা সময় গেছে, টুকটাক কিছু কাজকর্ম করেছি, বিছানা ফিছানা তোলাগুলো সেগুলো আর শেয়ার করলাম না। আর তোমাদের দাদাভাই হাট থেকে চলেও এসেছে। আর এই যে আজকে হাট থেকে আমাদের কিছুই নিয়ে আসেনি, ওই ঝিঙ্গে এনেছে সবজির মধ্যে, আর একটু মাছ এনেছে। তো মাছ বলতেই পাঙাশ মাছ, যেটা তোমাদের দাদাভাই কিন্তু একদমই খায় না, আমাদের মা মেয়ের খুবই পছন্দ। তবে কি বলতো, মাঝে মধ্যে যখন নিয়ে আসে ওর জন্য আলাদা মাছ আনে, আর আমাদের জন্য পাঙাশ মাছ নিয়ে আসে মাঝে মধ্যে। কিন্তু আজ দেখলাম কিছুই আনেনি। তাই আমি মাছটা ধুতে ধুতে ভাবছি যে আমরা তো মাছ খাবো, ও তাহলে খাবে কি? তাহলে ভাবলাম ওর জন্য একটা ডিম সিদ্ধ দিয়ে দেবো। একটু আগেই বললাম না যে ওর কথা ভাবার জন্য আমিই আছি আর আমাদের কথা ভাবার জন্য ও আছে। তাই পরস্পর পরস্পরকে মানে ভালোভাবেই দেখতে হবে, কারণ একজন ছাড়া অন্যজন একেবারেই অপরিপূর্ণ, তাই না? তো এখন মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার দু সাইডে দুটো বিড়াল এসে উৎপাত আরম্ভ করেছে খাওয়ার জন্য। আর এই তো মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবো। আর আজকে রান্না করবো যে ঝিঙ্গে আলু নিয়ে এসে, ঝিঙ্গে নিয়ে এসেছে, ঝিঙ্গে আলুর ঝোল করব। আর এই মাছটা তো আদা রসুন পেঁয়াজ দিয়ে করতে হবে। আর এই যে কয়েকটা সজনে ডাঁটা ছিল, তো সেটা দিয়ে আলু দিয়ে ভাজা করব। তো এখন সেই সবজিটাই কেটে নিচ্ছি। আর ওদিকে উনুনে কিন্তু ভাতটাও বসিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের দাদাভাই কিন্তু অলরেডি ঘুমিয়েও পড়েছে। আর ওদিকে মেয়েকে একটু লেবু রস করে দিয়ে আসলাম, ও খেয়ে দিয়ে খেলা করছে। আর আমি এদিকে রান্নার তোড়জোড় করছি। আর ভাতটা কেন উনুনের মধ্যে বসাচ্ছি বলো তো, যাতে একটু আমার গ্যাসটা সেভ হয়, কারণ ভাতেই তো প্রচুর পরিমাণে গ্যাস লাগে, তাই না? আর এখন যেহেতু বৃষ্টি কিছু নেই, তারপরে আমার তাড়াহুড়োও নেই সেইভাবে, তো সেই জন্য ভাতটা উনুনে করে নিই। আর সেক্ষেত্রে অনেকটাই ভালো হয়, কারণ গ্যাসটা সেভ হয়। আর ওদিকে ভাতটা উনুনে হতে থাকলে মানে অনেক দিক দিয়েই সুবিধা আর কি, তাড়াতাড়ি হয়ে যায়। এমনিতেও কিন্তু দেখবে উনুনে রান্না কিন্তু বেশ তাড়াতাড়ি হয়, কিন্তু ওখানে রোদের জন্য বসতে পারি না। আর আমার না উনুনে রান্না করতে বেশ ভালোও লাগে, কিন্তু কিছু করার নেই, দেখছো ভীষণ রোদ। তো একটুখানি সময় ওই যে ভাত বসিয়ে দিয়ে যাচ্ছি, আর মাঝে মধ্যে এসে একটু জাল দিয়ে যাচ্ছি, আর মাঝে মধ্যে ভাতটা দেখে যাচ্ছি। তো এখন কিন্তু ভাত হয়ে গেছে, এখন ভাতটা নামিয়ে নেব। আর কি বলতো, আমাদের মতো এই নিম্ন মধ্যবিত্ত বাড়ির বউরা নে এটাই করে, কীভাবে একটু মানে কীভাবে চললে নিজেদের সংসারে একটু সাশ্রয় হয়, একটু ভালোভাবে থাকা যায়, তো সেটাই চেষ্টা করি। কিন্তু সেক্ষেত্রে হয়তো আমাদের নিজেদেরকে অনেকটা কষ্টও করতে হয়, কিন্তু তবুও আমরা করি। সেগুলো করলেও কিছু মনে হয় না। কেন বলো তো, <laughs> মানে আসল জায়গাটা যদি ঠিক থাকে, মানে জীবনসঙ্গীটা যদি পারফেক্ট হয়ে থাকে না, তখন কোনো কষ্টই কষ্ট মনে হয় না। কিন্তু জীবনসঙ্গী যদি ভালো না হয় সেখানে টাকা পয়সা ধন দৌলত থাকলেও মনে সুখ কিন্তু থাকে না। আসলে একটা কথা কি বলতো, বড়লোক স্বামী, অনেক টাকা পয়সা, মানে বড়লোক সংসার অনেকেই চাইলেই পেতে পারে, কিন্তু মানে মনের সুখ শান্তি সবার ভাগ্যে হয় না। আর ওদিকে দেখো ভাতের ফ্যানটা ঝেড়ে নিয়েছি, আর এদিকে না ডাঁটা আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো সেদ্ধ হয়ে গেছে। এদিকে কড়াটায় ভাজতে দিয়ে দিচ্ছি, আর ওদিকে মাছটা করে নিচ্ছি, কারণ কি মাছের কড়াই তো তোমাদের দাদাভাই কিছু খাবে না, তো সেই কারণে মাছটা আগে করে এই কড়াইটা নামিয়ে নেব, আর ওদিকে কড়াটায় বাকি তরকারিগুলো করব। তো ততক্ষণে ভাজাটা হতে থাক। আর এদিকে দেখো আমার মাছটাও হয়ে গেছে। তো হয়ে গেছে বলতে ঝোলটা একটু শুকিয়ে গেলেই নামিয়ে নেবো। এটা তো পেঁয়াজ আদা রসুন দিয়ে করলে তবেই ভালো লাগে। তো যাই হোক, পাঙাশ মাছ কে কে খেতে পছন্দ করে একটু কমেন্ট করে জানিও। আমার মেয়ে তো আগে খেত না, কিন্তু ইদানিং দেখছি ভীষণ পছন্দ করে, আর আমার তো বরাবরই পছন্দ। তো ওদিকে দেখো পাঙাশ মাছও হয়ে গেছে, ডাঁটা আলু ভাজাটাও হয়ে গেছে। ওর মধ্যে ওই পেঁয়াজ লঙ্কা এইসব জিরে দিয়ে ভাজি, তো এটা বেশ ভালোই লাগে। এই সময়টায় একটু ডাঁটা যে মোটা হয়ে যায়, তো সেই ডাঁটাগুলো ভাজা খেতে ভালো লাগে। আর এদিকে দেখো ঝিঙ্গে আলুটাও বসিয়ে দিয়েছি। তখন সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আর এখন জল ঢেলে দিলাম। এবার ফুটে গেলে নামিয়ে নেব। তো আজকে দুপুরের রান্না এটাই। আর রয়েছে না একটু দই, কারণ সেই দিনে বাড়িতে দই বসিয়েছিলাম, টক দই, তো সেটাই রয়েছে। তো এই হলেই দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য তো ডিম সিদ্ধ দিয়েছিলাম। আর এই যে আজকে দুপুরের মেনু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো এখন কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট। ওদিকে মেয়েকে স্নানও করিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাইকে ডাকছি, ও তো ঘুমাচ্ছে স্নান করার জন্য, তো ও কিছুতেই উঠছে না। যাই হোক, ওকে এখন টেনে তুলে স্নানটা করাই, মানে স্নান করাই বলতে স্নান করতে পাঠাই আর কি। তো যাই হোক, ওকে ডেকে তুলে দিয়েছি, ও স্নান করতে গেছে। আর এই সময় আমি কিন্তু গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে একটু সার্ফ দিয়ে গ্যাসটা পরিষ্কার করছি, বেশ সুন্দর চকচকে হয়ে যাচ্ছে জানো তো। প্রথমে একটু সার্ফ ছড়িয়ে দিলাম, তাতে হালকা করে জল দিয়ে আর এই যে কাপড়টা দিয়ে মুছে দিলাম, বেশ ভালো চকচকে হয়ে গেছে।
আর এখন এই যে কয়েকদিন ধরে না এই গাছটার প্রতি একেবারেই কেয়ার করা হয় না, কেয়ার মানে একটু জলও দেওয়া হয় না। তো আজকে দেখলাম চোখের সামনে পড়লো, তাই ভাবলাম গাছটা একটু জল দিয়ে দিই। তো গরম পড়েছে, আমাদের নিজেদের যেমন অস্বস্তি হচ্ছে ওদেরও তো অস্বস্তি হয়, তাই না? তো গাছ বা অন্যান্য গাছগুলো কিন্তু জল দেওয়া হয়, এটাই কিছুতেই দেওয়া হয় না। তো আজকে দিয়ে নিলাম। আর এখন কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন বিকেল হয়ে গেছে। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের দাদাভাই ওদিকে ডিউটিও চলে গেছে। আর মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে। আমি উঠে আবার বিকেলের কাজকর্মগুলো করে নিচ্ছি, কারণ মেয়ের আবার নাচের ক্লাস রয়েছে। ওই আজকে 5:15 থেকে ক্লাস হবে, তো সেই কারণে অনেকটা সময় পেয়েছি, তাড়াহুড়োর কোনো দরকার নেই। তো দুপুরে খাওয়া দাওয়ার পর বাসনগুলো ধুইনি, সেগুলো বিকেলে ধুয়ে এখন জল ঝাড়তে রেখে দিলাম, তোমরা দেখে নিলে। আর এখন এই যে প্রত্যেক দিনের মতো জ্বালনগুলো ঢাকা দিয়ে নিলাম। আর কয়েকটা জামা কাপড় আগেই নিয়ে চলে গেছিলাম দুপুরে, যেগুলো হালকা শুকিয়ে গেছিলো, আর এই কয়েকটা ভিজেছিলো, তো এখন শুকিয়ে গেছে, সেগুলোও তুলে নিচ্ছি। এরপরে গিয়ে মেয়েকে তুলবো আর ঘর দুয়ারগুলো সব ঝাড় দিতে হবে, কারণ বলেছি না A to Z সম্পূর্ণ আমাকে করে নিতে হয়। মানে যে আমি মেয়েকে নিয়ে চলে যাব, বাকি কাজকর্ম পড়ে থাকবে অন্য কেউ করবে, সেটা কিন্তু নয়, আমাকে সব কমপ্লিট করে দিয়ে যেতে হয়। আর না যদি করে দিয়ে যেতে পারি তাহলে এসে করতে হবে। আমার ঘর দুয়ার তো আমি ঝাড় দিয়ে যাবো ঠিক আছে, এমনকি যে বাইরটাও রয়েছে না ঠিক পড়ে থাকবে। তো সেই কারণে আমি কারো আশা করি না, আমি ঠিক ঝাড় দিয়েই চলে যাই। তবে আমার সেক্ষেত্রে কিন্তু অসুবিধাও হয় না। একটা কথাই আছে না, মানে নিজে যদি ঠিক থাকো বা সৎ পথে থাকো, তোমার কোনো কিছুতেই আটকাবে না। তুমি ঠিক থাকলে, সৎ পথে থাকলে ভগবান তোমার প্রতি সদয় থাকবেই। তো দেখো ওদিকে এখনও কিন্তু মেয়ে ঘুমাচ্ছে, আর ওকে ডাকছি আর সেই সঙ্গে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমাদের বাড়ির কাছাকাছি না আজ থেকে মেলা হচ্ছে, ওই চড়ক মেলা, নীলষষ্ঠীর মেলা। তো যাই হোক, আজকে তো জল ঢালা, আমরা তো জল ঢালতে পারিনি, আমাদের অসুখ আছে না, তো সেই কারণে আর সেই কারণে আজকে যাওয়া হয়নি। কিন্তু মেয়ে উঠেই বায়না ধরেছে আমি কিন্তু মেলায় যাব। তো ওর বাবা তো ডিউটি চলে গেছে, তাই ওকে নাচের ক্লাসে নিয়ে গেছিলাম, ভাবছিলাম ওখান থেকে যাব, কিন্তু ম্যাডাম এতটাই দেরিতে ছুটি দিয়েছে, আর একা একা যেতে সাহস করলো না। মানে গিয়ে চলে যাব মেলায়, তারপরে আমাদের এদিকটা আসতে একটু সমস্যা হবে, তো সেই কারণে ওকে বুঝিয়ে বাড়ি নিয়ে চলে এসেছিলাম। আর এখন দেখো তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসতেই মেয়ে বায়না মেলায় যাব। তো এই যে মেলায় গিয়েছিলাম আর ওখান থেকে পরোটা এনেছিলাম। আর তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার সময় একটু মাংস, ওই ঠ্যাং চামড়া এগুলো আমি আর মেয়ে খেতে পছন্দ করি, ও কিন্তু এগুলো খায় না, তবু আমাদের জন্য নিয়ে এসেছে। আর দুপুরে যা ছিল সব কিছু নিয়ে বসে পড়েছি। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, গুড নাইট।